চাপড়ায় মধুচক্রের আসরে হানা দিয়ে দুই মহিলা সহ ৬ জনকে গ্রেপ্তার করল চাপড়া থানার পুলিশ। শুক্রবার রাতেই চাপড়ার শ্রীবাস পল্লীর একটি বাড়ি থেকেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা অর্চনা ঘোষের বাড়িতেই বেশ কিছুদিন ধরেই মধুচক্রের আসর চলছিল। সেখানে বিভিন্ন বয়সী যুবক যুবতীদের আনাগোনা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে চাপড়া থানার পুলিশ সেখানে হানা দিয়ে তাদের গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে রয়েছেন চাপড়া ১ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য কৌশিক ঘোষের বাবা বিশ্বজিৎ ঘোষ। তার মদতেই এই মধুচক্র চলত বলেই অভিযোগ। শনিবার ধৃতদের কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। Bureau report, Gee News Bangla.
হ্যাঁ, এইটাই।